সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা এর আগেও অনেকগুলো ভিডিওতে দেখেছেন আমার এই মুরগির বাচ্চাগুলো আমি প্রথম দিন থেকে শুরু করে যখন যে মেডিসিন এবং যখন যে সমস্যা হচ্ছে যাবতীয় তথ্য আপনাদের মাঝে তুলে ধরছি। আজকে আমি আপনাদের মাঝে যে তিনটি বিষয় তুলে ধরব এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো অবশ্যই আপনাদের মেনে চলতে হবে এবং এই সমস্যাগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন এবং বিভিন্ন রকম ওষুধ দিয়ে এই সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক করবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে murgi palan বিষয়ক বিভিন্ন তথ্যটা আপনারা একদম সঠিকভাবে বুঝতে পারবেন। সো আমরা শুরু করি। আমরা এখানে যে আমার হাতে দেখতে পাচ্ছেন ক্লামক্স ভেট, এই ওষুধটার অনেক উপকারিতা রয়েছে। আর এই ওষুধটার একটা ওষুধে বিভিন্ন রকম সুবিধা রয়েছে। Coryza, fowl cholera, typhoid, coryza, Ranikhet, Gumboro, এই সবগুলো ওষুধ, সবগুলো রোগের ওষুধ একত্রে মিশ্রণে এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা হচ্ছে প্রাথমিক পর্যায়ের মেডিসিন। তো এই মেডিসিনটা বুঝবেন আপনার কিভাবে, কারণ আপনারা যারা murgi palan করেন তারা অবশ্যই জানেন যে মুরগির কোনো রোগ ব্যাধি হলে সবচেয়ে যে বোঝার সুবিধা সেটা হচ্ছে মুরগির এই মলটা দেখে। আপনারা জানেন যে মল দেখলে মুরগি বোঝা যায় কী রোগ হয়েছে এবং কি সমস্যা হয়েছে। তাই মুরগির মলটা দেখে দেখার সাথে সাথে আপনারা এই ওষুধটা খাওয়াবেন। এই ওষুধটা খাওয়ালে দেখা যাবে যে মুরগির যে পাকস্থলী সেটা ক্লিয়ার হয়ে যাবে, কলেরিয়া থাকলে কলেরা কিছু সমস্যা থাকলে সেটা সমাধান হবে। এই এর সাথে রানীক্ষেত, করাইজা এবং ফাউল কলেরা এগুলো যতগুলো রয়েছে সবগুলো এই এক ওষুধেই শেষ হয়ে যাবে। আর এই ওষুধটার খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রত্যেক মিলি প্রত্যেক মিলি এক লিটার পানিতে আপনারা তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। আপনাদের মাঝে যে তৃতীয় নাম্বার টেকনিকটা বলবো সেটা হচ্ছে এই মুরগি মুরগি প্রচণ্ড পরিমাণে যখন দেখবেন ঠোকাঠুকি করে, একটা আরেকটাকে ঠোকায়, দেশি মুরগি হোক, লেয়ার মুরগি হোক, ব্রয়লার মুরগি হোক, যে কোনো ধরনের মুরগি হোক, তখন আপনারা কিছু লবণ, অর্থাৎ আয়োডিনযুক্ত এশিয়ার যে কিছু প্যাকেট লবণ পাওয়া যায়, সেই লবণগুলো আপনারা পাঁচ লিটার পানিতে হয়তো আপনারা সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম লবণ মিশিয়ে সে পানিটা খাওয়াবেন। এই পটের ভিতরে রেখে পানিটা খাওয়াবেন, তাহলে দেখবেন যে বেশি না, আপনারা দুই বেলা খাওয়াবেন। দুই বেলা খাওয়ানোর পরে দেখবেন যে মুরগির ঠোকাঠুকি রোগটা শেষ, একটা আরেকটাকে ঠোকাবে না। এবং আপনাদের মাঝে চার নাম্বার যে ওষুধটা রয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন পালমোগোল্ড। এটা হচ্ছে মুরগির যখন শ্বাসকষ্ট হয় বা মুরগির যখন ঠান্ডা লাগে তখন আপনারা এই মেডিসিনটা বা ওষুধটা পানির সাথে মিশিয়ে স্প্রে। আর এই ওষুধটা কিন্তু খুবই ঝাঁঝালো। আপনার যদি নিজেও ঠান্ডা থাকে তাহলে আপনি যখন এই ওষুধটা বের করবেন আপনিও দেখবেন যে আপনার হাসি এবং কাশি যেগুলো আছে সবগুলো বের হয়ে যাবে, এত ঝাঁঝ। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।